দেশ ও দেশের বাইরে, স্বদেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মানুষ আল্লাহর পরে যাকে বিশ্বাস করে সে হলো ডাক্তার। এই ডাক্তারের কাছে মানুষ বনসই করে তার প্রিয়জনকে তুলে দেয় অপারেশন থিয়েটারে, কারণ আল্লাহর পরে যে বাঁচাতে পারে সে হলো ডাক্তার। সব বাঁচানোর পিছনে আল্লাহর হাত থাকে, কিন্তু ওসিলা ডাক্তার। ডাক্তারকে মানুষ ওই লেভেলের ভালোবাসাটা মানুষ ডাক্তারের উপরে দেয়, ডাক্তারকে ওই রকম ট্রাস্টটা করে। কিন্তু সেই ডাক্তারের ফ্যামিলিতে, ডাক্তারের পরিবারে যখন একটা কাজের লোক এমনভাবে প্রহারিত হয়েছে যে তার শরীরের কোনো অংশ মায়ের চিহ্ন হওয়ার বাকি নাই, তাহলে মানুষ কাকে বিশ্বাস করবে? এই কি প্রশ্ন কিনে নেওয়া ডাক্তার মনে হয়? ড্রাইভার সাহেব যে প্রশ্নগুলো বিক্রি করছে, নিশ্চিত এই লোক প্রশ্ন কিনে নিয়ে গ্যাজেটেড অফিসার হয়েছে, প্রশ্ন কিনে নিয়ে ডাক্তার হয়েছে। সত্যিকারের ট্যালেন্ট যে ডাক্তার, সত্যিকারের ট্যালেন্ট যে লোক, সে কখনো মানুষের উপরে এরকম বর্বরোচিত ঘটনা ঘটাতে পারে না, এরকম বর্বরোচিত প্রহার কোনো মানুষকে করতে পারে না। আর সে একটা ছোট্ট একটি মেয়ে, 12-13 বছরের একটি মেয়েকে এমনভাবে পিটিয়েছে, তার শরীরের কোনো অংশ বাকি নাই, প্রত্যেকটা অংশে মায়ের চিহ্ন। ডাক্তারদের ইনভেস্টিগেশনে দেখা গেছে যে তারা যখন ট্রিটমেন্ট দিছে বলছে যে এর কোনো অংশ বাকি নাই যেখানে মায়ের দেওয়া হয় নাই। তাকে শক্ত কিছু দিয়ে, তাকে ধারালো কিছু দিয়ে তাকে প্রহার করা হয়েছে, প্রতিনিয়ত প্রহার করা হয়েছে গত এক বছর যাবত। তাকে উঠতে বসতে তাকে খাওয়ায় কষ্ট দেওয়া হয়েছে, তাকে শারীরিকভাবে বিট করা হয়েছে। তাহলে মানুষ শিক্ষিত হয় কি এইরকম অমানুষের মতো কাজ করার জন্য? মানুষ শিক্ষিত হয় কি এই নরপশুর মতো কাজ করার জন্য? মানুষের মনুষ্যত্ব আজ কোথায় গেছে? মানুষের মনুষ্যত্ব ধুলায় মিশিয়ে গেছে, ধুলায়। একটা কুকুরও একটা পাউরুটি খাওয়াইলে সেই কুকুরটা কিন্তু পিছনে ঘুরঘুর করে, তার পিছনে একটু টাইম দেওয়ার চেষ্টা করে। কিন্তু মানুষ আসলে কুকুরের থেকেও, পশুর থেকেও আজ অধম হয়ে গেছে। যে তোর বাসার থালি বাসন মাজা থেকে, কাপড় ধোয়া থেকে, রান্না বান্না থেকে সবকিছু করে, তাকে এইভাবে মানে কিভাবে মারতে পারে? দর্শক আপনারা একটু মতামত জানান, একটু কমেন্ট বক্সে একটু জানান যে আপনারা এই ডাক্তারের কি বিচার চান যারা এইভাবে মেয়েটাকে মারতে পারলো। একটু দেখেন স্ক্রিনে দেখেন কিভাবে মারছে মেয়েটাকে।
10 বছরের শিশু গৃহকর্মী মিম একটু ভালো থাকতে, সচ্ছলতার দেখা পেতে স্কুলে না দিয়ে শিশুটিকে গৃহকর্মী হিসেবে দেয়া হয়েছিল ডাক্তার কাজী ইসমাইল ও তার স্ত্রী মাহমুদা খাতুন পরশের সংসারে। একটু ভালো থাকার আশায় এই পরিবারের কাছে এসেই শিশুটিকে হতে হয় অমানবিক নির্যাতনের শিকার।
যে তোমাকে কারা মারধর করছে এভাবে?
আন্টি আঙ্কেল দুজনই। আন্টির নাম হচ্ছে পরশ আর আঙ্কেল হচ্ছে কাজী ইসমাইল।
এক বছর কাজ করানোর পরেও তারা শিশুটিকে ঠিকমতো দেয়নি বেতন। বেতনের টাকা চাইতে গেলে শিশুটিকে ছুরি দিয়ে খুঁচিয়ে অমানবিক নির্যাতন চালান 42তম বিসিএস ক্যাডার ও বরগুনা সদর হাসপাতালের সহকারী সার্জন ডক্টর ইসমাইল ও তার স্ত্রী। সাভারে চুরির অপবাদ দিয়ে শরীরের এমন কোনো স্থান নেই যেখানে খুঁচিয়ে নির্যাতন করা হয়নি শিশুটিকে।
শিশুটিকে আমরা দেখলাম, আমাদের ইমার্জেন্সি মেডিকেল অফিসারও দেখেছেন, আমি নিজে দেখেছি। তার সমস্ত শরীরে মাল্টিপল ওল্ড স্কার মার্ক রয়েছে এবং তার শরীরের সব জায়গায় মনে হয়েছে যে তাকে আঘাত করা হয়েছে বিভিন্ন ধরনের ভোতালো এবং ধারালো অস্ত্র দ্বারা।
নির্যাতনের কারণে এখন হাঁটতেও পারছে না শিশু গৃহকর্মী মিম। এ অভিযোগে গ্রেফতার করা হয় কাজী ইসমাইল ও তার স্ত্রীকে। শনিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন সাভার মডেল থানার পরিদর্শক নয়ন কারকুন।
জানতে পেরেছি যে কাজের মেয়েকে মর্মান্তিক একটা নির্যাতনের যে চিত্র, আসলে ভয়াবহ চিত্র, সেটা থেকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাথে সাথে অ্যাকশন নিল এবং আমরা তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছি।
অভিযোগ সূত্রে জানা যায়, কাজী ইসমাইল ও তার স্ত্রী মাহমুদা খাতুন পরশ ভুক্তভোগী শিশুর পরিবারের পূর্ব পরিচিত। সে সুবাদে মিমকে গৃহকর্মী হিসেবে কাজে নেন গ্রেফতারকৃতরা। এক বছর ধরে শিশুটির উপর চালানো হয় অমানবিক নির্যাতন। নির্যাতনকারী দম্পতির দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে ভুক্তভোগীর পরিবার।
যারা এতক্ষণ সাথে ছিলেন, পুরো সংবাদটি না টেনে দেখেছেন, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক তো মাস্ট। সময়ের আলোচিত সমালোচিত টক ঝাল মিষ্টি ভাইরাল trending ও সর্বশেষ সংবাদ হাতের মুঠোয় পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। Trending top news আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।